এখানে দেখলাম একজন কয়েকজনের নাম বললেন, আপনারা কি তাদের নামে মনে করেন কিনা?
হ্যাঁ,
আমরা এটা বলতে পারি না।
আসলে এখানে আমরা যারা আজকে উপস্থিত হয়েছি, এখানে আমরা পিলখানা এবং পিলখানার বাইরে, পিলখানা এবং পিলখানার বাইরে পুরো বাংলাদেশ থেকে দুই হাজার নয় সালে আমরা যত লোক ক্ষতিগ্রস্ত হয়েছি, এখানে আমরা সবাই হাজির হয়েছি একটা কি বি ডি আর কল্যাণ পরিষদ, আমাদের একটা সংগঠন আছে, ওই সংগঠনের মাধ্যমে। এখন আমরা কিন্তু কেউ বলতে পারবো না যে কে আসামি বা কে দোষী, এটা আমরা কেউ বলতে পারতেছি না। এটা প্রকৃত মতো জিনিসটা বাইর করবে কি তদন্ত আদালত, এটা কিন্তু আমরা বলতে পারবো না যে হ্যাঁ সঠিক তদন্ত আদালত এটা বাইর করবে, এটা আমরা কেউ বলতে পারবো না।
না, তৎকালীন সময় যে সরকার ছিল সেই সরকারকে দায়ী মনে করেন কিনা?
আমি একটা জিনিস বুঝি কি, আমরা যারা আছি দুই হাজার এখানে উপস্থিত বা দুই হাজার নয়তে, আমরা সবাই নিরপরাধ, আমরা এটাতে কোনো প্রকার দোষী না। আমাদের উপর এই দোষটা চাপাই দেওয়া হয়েছে, হয়তোবা কারো মাধ্যমে বা কোনো একটা ইয়ের মাধ্যমে গোষ্ঠী এই ঘটনাটা ঘটে, আমাদের কাদের উপর দোষ চাপাই দেওয়া হয়েছে। আমরা নিরপরাধ, আমরা সম্পূর্ণভাবে নিরপরাধভাবে আমাদের কাছ থেকে দোষ সরায় আমাদেরকে পুনরায় এই সীমান্ত বাহিনীতে হ্যাঁ আমাদেরকে যেন সুযোগ দেওয়া হয়, আমরা এটাই দাবি করতেছি আপনাদের মাধ্যমে।
আপনাদের উপর যে অবিচার করা হয়েছে, আপনারা যে বলতেছেন, এই দায়টা কারা চাপিয়েছে কি মনে করেন আপনারা?
হ্যাঁ,
বিগত স্বৈরাশাসক।
বিগত সরকার
এটা বিগত
সেইটা বলেন, আপনারা
হ্যাঁ
বিগত স্বৈরাচার সরকার
বলতেছেন।
এটা এটা
বাংলাদেশ রাইফেলসকে এবং বাংলাদেশ সেনাবাহিনীকে ধ্বংস করার উদ্দেশ্যে ভারতের প্ররোচনায় এই ঘটনা ঘটিয়েছে এবং প্রকৃত হত্যাকাণ্ড, এরা একটা পরিকল্পিত হত্যাকাণ্ড ভারতের রয়ের লোকের মাধ্যমে করেছে এবং তারা সুকৌশলে বিগত সরকারের আমলাদের সাহায্যে তারা পিলখানা থেকে পালিয়ে যেতে পালিয়ে যেতে সক্ষম হয়েছে এবং পরবর্তীতে এই ঘটনাটা বাংলাদেশ রাইফেলসের উপরে চাপায়া দেওয়া হয়েছে এবং আমাদেরকে বিদ্রোহের নামে আখ্যায়িত করে আমাদের বিচার করা হয়েছে।
শোনেন শোনেন শোনেন,
উনি বলতে চাইছে, বলেন।
আমি বলছি শোনেন, আমাদের যে এটা দিছি, স্মারকলিপিতে পয়েন্টগুলো দিছি, এর ভিতরে কিন্তু উল্লেখ আছে যে আমরা কি বললাম, ওই যে উনি উনি তো ব্যাখ্যা করে বললেন, এগুলো কিন্তু সবাই জানে, কিন্তু অঘোষিত অলিখিত সবাই জানে। এইটা আঠারো কোটি মানুষ কেন, বিশ্ব জানে যে এই ঘটনাটা কারা ঘটিয়েছে, কিভাবে ঘটিয়েছে, তাদের কি উদ্দেশ্য ছিল, এটা সবাই জানে।
বিভিন্ন মিডিয়াতে আসছে, আপনারা হয়তো জানেন।
এবং বিভিন্ন মিডিয়ায় সেই সময় আসছে, কিন্তু সেসব সেসব কিন্তু সব ধামাচাপা পড়ে গেছে। এখন আর আমরা ধামাচাপা পড়ে পড়ার মতন অবস্থা নাই বলে আপনাদের সামনে হাজির হয়েছি।
না, এখন যে সংবাদ সম্মেলন করছেন বিষয়টা পুরোপুরি খোলাসা করে বলেন, এই জন্য আমরা জিজ্ঞেস করছি।
না, ঠিক আছে, আমরা তো ওই জন্যই বললাম যে আপনাদেরকে যে আমরা এখানে আমন্ত্রণ জানাইছি, এটার উদ্দেশ্য একটাই যে আমরা ওই যে চাকরিচ্যুত কেন করা হয়েছে এটা সবাই জানে।
আমরা সেটা থেকে পরিত্রাণ পেতে চাই, আমরা চাকরি ফিরে পেতে চাই। আর যে কাহিনীর কারণে এই আমাদের করুণ অবস্থা হয়েছে, এটাও কিন্তু আপনারা সবাই জানেন।
না, সবাই জানে না, জানলে তো সংবাদ সম্মেলন করতেন না।
না, জানে জানে সবাই জানে।
এটা আপনারা সবাই জানেন। তার কারণ।
আপনারা সাংবাদিক, আপনারা জানবেন না, আপনারা সবাই জানেন।
আমি বলি, অ্যাকচুয়ালি আপনি আপনি যেহেতু বলছেন, আমি একটু বলি, আমরা সবাই জানলেও আপনি যেহেতু সংবাদ সম্মেলন করছেন, এটা জাতি সবাইকে জানাচ্ছেন, তার মানে আপনারা আপনারা
হ্যাঁ।
এটা আপনাকে একটু বরাত দিয়ে, আমি আপনাদেরকে বরাত দিয়ে আপনাকে বিষয়টা যুক্তি খণ্ডন করতে হবে।
প্রফেশনালি অফিসিয়ালি আপনারা এই জিনিসটা বলবেন, আপনারা কি বলতে চান?